খালি রাগ যখন ওড়ে হুজুর, মোর বোর মাথা ঠিক থাকে না, মোরে কয়ে হার আমি তোর বাপ খামু না, তোর ঘরে থাকমু না, মোর আব্বারে ফোন দে। কিছু হইলে তোর তুই করে শুরু করে, আর ভাত খাবে না, থাকবে না। হুজুর এটা আমাদের অনেক মহিলাদের একটা ব্যারাম, একটা রোগ। বিশ বছর হইছে, বিশ বছর আগ থেকে কিছু হইলেই বাপেরে ফোন দেয়, ভাইরে ফোন দেয়, মেম্বার চেয়ারম্যান, থাকমু না থাকমু না থাকমু না খামু না। বিশ বছর আগ থেকে শুরু হইছে থাকমু না, বিশ বছর হইছে এখনো কিন্তু যায় না। শুরু কিন্তু বিশ বছর আগ থেকে শুরু হয়েছে, থাকবো না থাকবো না। হুজুর মোর পরে এক দোষ, রাগ করলে হারামি তোর ভাত খাবো না, তোর ঘরে থাকবো না। হুজুর একদিন এমন এক রাগ উঠছে, হাতের কাছে হুজুর একটা লাডি পেয়েছিলাম, লাডি আর নিয়ে হুজুর এমন পিটান পিটাইছি, পিটাইতে পিটাইতে হইয়া লাইছি। হেইয়ার পরে হুজুর আবার পিটাইছি, আচ্ছা তরে পিটাইছি। হুজুর কিছুক্ষণ পরে দেখতে আসি কি বেহুশ হয়ে গেছে। বেহুশ হওয়ার পরে হুজুর মোর কলিজা তো দু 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 করতে আছে। কে জানেন হুজুর, মোর শ্বশুর হেইটা পুলিশে চাকরি করে, আর মোর সমান দিয়ে হুজুর হেইটা সেনাবাহিনী। হেই ডরে মুই মনে মনে কইতে আছি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কিছুক্ষণ পর হুজুর ডাক্তারে ফোন দিলাম, ভাষা বুঝেন তো বরিশালের ভাষা, ডাক্তারে ফোন দিলাম, ডাক্তার আইলো। আওয়ার পরে হুজুর স্যালাইন টেলাইন লাগাইলো, দেখতে আসি মাশাল্লাহ দুইটা ঠোঁট নাড়াইতে আছে। মুই মনে মনে একটু সান্ত্বনা পাইলাম, মনে মনে কইতে আসি মরে নাই মরে নাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আছে আছে। হুজুর কিছুক্ষণ পরে মরে বলাইতে আসি, মুই মনে হরসালাম কি জানেন, মুই মনে হরসালাম যে মোর কাছে মাপ চাইবে হেইয়া লাগিয়ে বলাইতেছে না। হুজুর মুই কাছে গেলাম, যাওয়ার পরে মোরে কি কয় জানেন, মুই যখন মোর কান্দা হের ঠোঁটের কাছে নিছি, মোরে কইতে আছে হার আমি তোর বাপ। হুজুর যেইটা লাগিয়ে মারছি সেইটাই কইতে আছে। তাইলে মাইরের উপরে ওষুধ নাই, কথাকে ঠিক? কেন ঠিক কয়? কথা ঠিক? যেই বউ বুঝাইয়া ঠিক করা যাবে না, কিয়ামত পর্যন্ত পিটাইলেও ঠিক হবে না, ঠিক কি না? বা তালাবা রাসূলুল্লাহি লা ইমরাতান ওয়ালা খাদিমান, বিশ্বনবী তার সারা জীবনে একবারও বউ পিটায় নাই। আল্লাহু আকবার, একবারও বউ পিটায় নাই। বউ পিটায় ঠিক করা যাবে না, স্ত্রীকে বুঝাতে হবে, দিন শিখাতে হবে। স্ত্রী যখন দিনদার হবে আপনার ঘরটা সুখের হবে।